নমস্কার, আমি অপর্ণা। আজকে যে সত্য ঘটনাটা বলবো সেটা শুনলে সাধারণ মানুষ হয়তো ভাববে যে কেমন ঘটনা। সত্যি প্রেম হয় মানুষের, কিন্তু সমবয়সী বা ওই ধরনের কোনোরকম হলেই ভালো লাগে। অসমবয়সী প্রেম কখনো মনের শান্তি হয়তো দিতে পারে, কিন্তু তার পরিণাম কখনোই ভালো হয় না। এরকমই একটা সত্য ঘটনা আজকে আজকে বলবো, যেটা হচ্ছে আঠাশ জুন দুই হাজার ষোলো কদমা তানসা রোডের উপরে একটা ফ্যামিলি বাস করত। সেই ফ্যামিলির প্রধানের নাম হচ্ছে গিয়ে কার্তিক রাম সাহু, আর তার স্ত্রীর নাম হচ্ছে গিয়ে খেমলতা দেবী ওরফে মুন্নি। মুন্নি ছিল ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী রঘুবর দাসের এক আত্মীয়। খেমলতার স্বামী কার্তিক রাম সাহু একটা স্টিল কোম্পানির ফ্যাক্টরিতে কাজ করত। তাদের কোনো ছেলেমেয়ে ছিল না। তারা স্বামী স্ত্রী দুইজনই ওই কোম্পানির একটা কোয়ার্টারেই থাকতো। পাঁচ বছর ধরে ওখানে আছে। সেদিন ছিল মঙ্গলবার, আঠাশ জুন দুই হাজার ষোলো। প্রতিদিনকের মতো ওদিনও কার্তিক রাম সাহু দুটোর দিকে তার ডিউটিতে যায় এবং প্রতিদিন সে ফেরে রাত সাড়ে দশটার দিকে। আজকেও দুটোর সময় গিয়েছে। যাওয়ার পরে বাড়িতে ভালোই সব দেখে গেল। দেখে যাওয়ার পরে রাত যখন দশটা বাজে তখন কার্তিক রাম বাড়িতে আসে। বাড়িতে এসে তার নিজের যে গাড়িটা ছিল বাইক, সেটা বাইরে রেখে বারান্দার দরজা খোলার জন্য বেল বাজায়, কিন্তু কেউ বেল বাজানোর শব্দতেও যখন আসে না খুলতে দরজা, তখন কার্তিক রাম নিজেই বাইরে থেকে হাত ঢুকিয়ে গেটের দরজা খুলে ভিতরে গিয়ে বারান্দার লাইটটা জ্বালিয়ে দিল। তারপরে ধীরে ধীরে রুমের দিকে গেল। তার যে শোবার ঘর ছিল বেডরুম, সেখানে গিয়ে সে লাইট জ্বালিয়ে দেখে যে একটা এমনই কাণ্ড, সেটা দেখে তার মানে মাথায় হাত পড়ে গেছে, এটা কি করে সম্ভব? যাওয়ার সময় যে ভালো মানুষ তার স্ত্রী খেমলতাকে দেখে গেল, আর বাড়িতে এসে সে এরকম একটা দৃশ্য বা কাণ্ড দেখবে সে কোনো মতেই ভাবতে পারেনি। সে দেখে তার বেডের উপরে তার স্ত্রী খেমলতা এলোমেলোভাবে পড়ে আছে, তার শাড়ি কাপড়ে সব এলোমেলোভাবে পড়ে আছে এবং তার গলায় চাকুর দাগের মতো কিছু একটা দাগ, রক্তে সব ভেসে গিয়েছে এবং সে মৃত অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে কার্তিক রাম কি করলো, তার মানে শালা মানে খেমলতার ভাইকে ফোন করলো যে এরকম তাড়াতাড়ি এখানে এসো, দেখো তোমার দিদির এরকম কে খুন করেছে না কি করেছে, এসে দেখো। সঙ্গে সঙ্গে খেমলতার ভাই খেমলতার ভাই ধর্মেন্দ্র যখন বাড়িতে এলো তখন কার্তিকরাম আর ধর্মেন্দ্র দুজন মিলে ধরাধরি করে খেমলতাকে নিয়ে গেল টাটা মেইন হসপিটালে নিয়ে গেল। সেখানে গিয়ে ভর্তি করলো এবং ডাক্তাররা মৃত বলে ঘোষণা করলো খেমলতাকে। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হলো। পুলিশ এসে চারিদিকে ছানবিন শুরু করলো, কিন্তু কোনো কিছুই পেল না। দেখলো যে শুধু খেমলতার দুটো মোবাইল ছিল, সেই দুটো বাড়িতে নেই, আর তার কিছু সোনা গহনাও নেই। কিন্তু কি করে এরকম হলো তা কিছুতেই বুঝতে পারছে না। তখন ডাক্তাররা পোস্টমর্টমের রিপোর্ট দিল যে খেমলতাকে মার্ডার করার আগে তার সঙ্গে শারীরিক সম্বন্ধ করেছে এবং খেমলতার তাতে প্রতিবাদ করার কোনো কিছু প্রমাণিত হয়নি। তার মানে ও সদিচ্ছায় ওই কারোর সঙ্গে মেলামেশা করেছে এবং সেটা খেমলতা তাকে পুরোপুরি জানতো এবং বিশ্বাসও করত। সে যে এরকম করবে সে খেমলতা কখনোই বুঝতে পারেনি। এই ভেবে পুলিশ তো এখনো ভাবছে তাহলে কে কোন লোক করেছে, কোনো দিকে কোনো খবর পাচ্ছে না। চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে, কোনো খবর নেই, কাউকে ধরতে পারছে না, কারণ তেমন ওখানে কেউ আসা যাওয়া করতো না। তারপরে আশেপাশের লোকেদের সঙ্গে যখন খবর নেয় তখন বলে হ্যাঁ, আঠাশ জুন দুই হাজার ষোলো ওদিন দুটো ছেলেকে ওই খেমলতার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছিল। তখন সেই দুটো ছেলেকে ধরে আনে পুলিশ। তখন তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তারা হচ্ছে গিয়ে কেবিল লাইনের কাজ করে, কারোর বাড়িতে টিভি টিভি সারাতে এসেছিল। এই জন্য পুলিশ আর তাদের নির্দোষভাবে ছেড়ে দেয়। এখন মার্ডারটা তো এমনি হয়নি, কোনো কারণে হয়েছে, কিন্তু সেটা তো খুঁজে বের করতে হবে। এখন পুলিশ চারিদিকে খোঁজখবর শুরু হয়ে গিয়েছে। এখন ফোন নাম্বারের ফোন কল ডিটেলস বের করে দেখেছে, তেমন কোনো সন্দেহের কিছু দেখতে পায়নি। তা এখন ওর যে দুটো ফোন হারিয়ে গিয়েছিল খেমলতার, সে ফোন দুটোও বন্ধ আছে। এক মাস হয়ে গেল, তবুও কোনো কিছু পুলিশ বের করতে পারল না যে কি করে মার্ডার হয়েছে। দু মাস পরে খেমলতার ফোন নাম্বারের একটা ফোন নাম্বার চালু হয়েছে। এইটা দেখে পুলিশ সঙ্গে সঙ্গে কোথা থেকে এই ফোন চালু হয়েছে, কি হয়েছে সেগুলো খোঁজখবর নেওয়া শুরু করলো। কুড়ি জুলাই সোনারিকার বিনয় সাহু ওরফে বিনু নামের একটা ছেলে বিষ্ণুপুরের একটা দোকানে ওই মোবাইলটা রিপেয়ার করার জন্য এসেছিল। এই বিনু ছিল খেমলতার দূরসম্পর্কের এক আত্মীয়। সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে পৌঁছে যায় এবং ওই বিনুকে অ্যারেস্ট করে। আঠাশ বছরের বিনয় দেড় বছর ধরে খেমলতার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িত আছে এবং এটা কেউ জানতো না। তখন মানুষ শুনে আচম্বিত হয়ে গেল যে কি করে সম্ভব, এটা তো কখনোই হতে পারে না।
তেতাল্লিশ বছরের একটা মহিলার সঙ্গে আঠাশ বছরের একটা ছেলের প্রেম প্রসঙ্গ, এটা কেউ ভাব ভাবতেই পারছিল না।
বিনয় সাহু তখন বলতে শুরু করে, দেড় দেড় বছর আগে সোনারির সিপি ক্লাবে একটা বিয়ের অনুষ্ঠানে খেমলতার সঙ্গে পরিচয় হয়। খেমলতাও ওর প্রতি অনুরক্ত হয় এবং বিনয়ও ওর প্রতি ভীষণ আসক্ত হয়। দুজন দুজনকে ফোন নম্বর দেয় এবং তখন থেকেই ওদের মেলামেশা শুরু হয়। এবং যখন কার্তিক রাম বাড়িতে থাকতো না দুপুর টাইমে, তখন ওই বিনয় ওখানে আসতো এবং ওর সঙ্গে মেলামেশা করতো। ব্যাস, এইভাবেই চলছিল দেড় বছর। আঠাশ জুন দুই হাজার ষোলো যখন কার্তিক রাম দুটোর দিকে অফিসে চলে যায়, তখন আড়াইটার দিকে ওই বিনয় ওখানে আসে। খেমলতার সঙ্গে বেশ কথাবার্তা হয়, মেলামেশা করে। তারপরে খেমলতা বিনয়কে বলে যে আমি আর কার্তিক একটা বাচ্চাকে দত্তক নেব, ভেবেছিলাম তোমার কাছ থেকে একটা বাচ্চা পাবো, তাই জন্য তোমার সঙ্গে আমি মেলামেশা করেছি, কিন্তু আজ দেড় বছর হয়ে গেল তোমার সঙ্গে মেলামেশা করার, কিন্তু তোমার কাছ থেকে আমি কোনো বাচ্চা পাইনি, তাহলে আমাদের আর হয়তো বাচ্চা হবে না, তাই আমি একটা বাচ্চা দত্তক নিতে চাচ্ছি। এই কথা শুনে বিনয়ের মাথায় খুব রাগ উঠে গেল। বিনয় বলল, না, আমি কোনো মতেই তোমাকে বাচ্চা নিতে দেব না, আমি যেভাবে আসছি তোমার কাছে সেইভাবে আসব। তখন খেমলতা বলে, না না, আমি আর আমার স্বামীকে এইভাবে ধোকা দেব না, আমরা একটা বাচ্চা দত্তক নিয়ে আমরা সুখে সংসার করতে চাই, তোমার আর এখানে আসার দরকার নেই। এই কথা শুনে বিনয় সাহু কি করলো, সঙ্গে সঙ্গে কিচেনে গিয়ে একটা বড় চাকু পেল, সেই চাকু এনে সঙ্গে সঙ্গে খেমলতার গলায় একটা ছোড়া মেরে দিল এবং অন্য অন্য জায়গাও মেরেছে যাতে ও মরে যায়। মরে যাওয়ার পরে ও কি করলো, ওই চাকু ছুরি যা যা পেলো ওই নোং রক্ততে তো সব ভেসে গিয়েছে, তখন ওই পা পোচ বা অন্য কিছু ছিল ন্যাকড়া দিয়ে মুছে ওই খাটের নিচে ফেলে দিল। তারপরে ওর দুটো মোবাইল আর ওই সোনা গহনা যা ছিল তাই নিয়ে ওই বিনয় ওখান থেকে চলে গেল। যে খারাপ মোবাইলটা ছিল সেটা তো ফেলে দিল। আঠাশ বছরের বিনয় কেমন একটা উগ্রপন্থী ভাব ছিল। বাড়ির সবাই যেমন নম্রভদ্র, কিন্তু ও তেমন একটা উগ্রপন্থী ভাবের মতোই ছিল, কারণ ও বেকার ছিল, টেন পাস করা ছেলে তো, ওই জন্য এখন কি কাজ পায় কি না পায় এইভাবে ও ছন্ন ছাড়ার মতো থাকতো। ওর পরিবারে ছিল হচ্ছে মা ছিল না, দাদা বৌদি ছিল, বাবা ছিল আর একটা বোন ছিল। এই নিয়েই ওই সোনারিয়ার এলাকায় একটা ঘর ভাড়া নিয়ে ওখানে ওরা থাকতো। তারপরে সেদিন কি করেছে, ওই খেমলতাকে মেরে আবার সবকিছু রক্তটক্ত মুছে তারপরে নিজের বাড়িতে সোনারিয়ার ওই বাড়িতে গিয়ে স্নান করেছে। স্নান টান করে তারপরে জামা কাপড় পাল্টে সেইগুলো নিয়ে আবার গিয়েছে আদিত্যপুর টোল ব্রিজের খড়কাই নদীর উপরে চাকু ছুরি এগুলো আর ওই মোবাইলটা ফেলে দিয়েছে। আর যে ওর রক্তাক্ত জামা কাপড় ছিল, জিন্স, সেগুলো কি করেছে, ধাতকিউ গোলফ গ্রাউন্ড ওই বাগানের দিকে গিয়ে সেই বাগানের মধ্যে ওর ওই রক্তাক্ত জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছে।
এইভাবে একটা অসমবয়সী মহিলা, মহিলার বয়স ছিল তেতাল্লিশ বছর আর ছেলেটার বয়স ছিল আঠাশ বছর, এদের মধ্যে প্রেম সম্পর্ক শুরু হয় এবং এরা নিজেদের মধ্যে বেশি দিন আর প্রেম সম্পর্ক বজায় রাখতে পারেনি। তার বিনিময়ে মহিলাটার প্রাণ গেল এবং ওই বিনয়কে তখন পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়।
খারাপ মোবাইলটা ফেলে দেয়, কিন্তু ভালো মোবাইলটা রেখে দেয়, সেই জন্যই ও ধরা পড়ে, না হলে পড়তো না।
দুই বছর পর তেইশ মে দুই হাজার ষোলো জেলা জজ প্রভাকর বিনয় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে, এখনও জেলেই আছে। এই ঘটনাটি শোনানোর উদ্দেশ্য কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার নয়। প্রেম যেমন আসে জীবনের খুশি নিয়ে, ঠিক তেমনিভাবে একটা অঘটন ঘটিয়েই জীবন থেকে যায়। খুব ভালোভাবে প্রেম কারোর জীবন থেকে যায় না, হয় খুন, হয় মার্ডার, নয় কোনো দুঃখ দিয়েই তারপরে জীবন থেকে যায়। এই জন্য প্রেম করার আগে দুইবার ভেবে প্রেম করাই ভালো। নমস্কার, সবাই ভালো থাকবেন।